আসসালামু আলাইকুম। Upperback Stiffness দূর করার জন্য আমরা আজকে আরেকটি ব্যায়াম শিখব। এটার জন্য আমরা প্রথমে দুই পা সোজা করে দাঁড়াবো, দুই হাত কাঁধের দুই পাশ দিয়ে উঠে দুই হাতে তালু লাগানো থাকবে। এখান থেকে আমরা প্রথমে ডান দিকে এইভাবে বাঁকা হব, এভাবে কিছুক্ষণ থাকবো, এরপরে সোজা, তারপরে আবারও বাম দিকে সোজা। এভাবে আমরা কয়েক রাউন্ড করব। ওকে, এটা আমাদের শরীরের পিছনের অংশ এবং এই সাইড দিয়ে কোমর দিয়ে পুরো অংশের ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য সাহায্য করবে।